আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কালকে কিছু সেট আপ চেঞ্জ করছি, নতুন পাখি অ্যাড করছি, যার জন্য একটু সেট আপটা চেঞ্জ হয়েছে। এটা আগের মতোই আছে, এপাশে যেটা ছিল সেটাই আছে। এই পাশে একটু চেঞ্জ হয়েছে, এটা আগেরটাই আছে যেটা ছিল যেমন ছিল, বাট হচ্ছে উপরে ছিল আগে এইটা অ্যান্ড এইটা, এই দুইটা, বাট এখন কালকে আবার উপরে আরও দুইটা অ্যাড করছি। কারণ হচ্ছে যেহেতু আমি গোল্ডিয়ানের সেট আপ এখানে করব বলছিলাম, তো সেটাই করছি। গতকাল দুইটা পাখি আমি নিয়ে আসছি নতুন। একটা হচ্ছে এখানে ব্লু ফিমেল, এটা হচ্ছে ফিমেল ব্লু। আরেকটা হচ্ছে দেখাচ্ছি, এটা ক্লোজ দেখাই আপনাদেরকে একটু। এটা ছিল এখানে একটা ব্লু ফিমেল ছিল, বাট ওইটা আমার কাছে একটু প্রবলেম মনে হচ্ছিল, পেটটা একটু উঁচু ছিল, তো আমার কাছে একটু প্রবলেম মনে হচ্ছিল, যার জন্য যে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম ওইখান থেকে হচ্ছে আবার চেঞ্জ করে নিয়ে আসছি। সো এইটা মোটামুটি ভালো, আমার কাছে ভালোই লাগছে। দেন হচ্ছে আমার পছন্দের পাখি গোল্ডিয়ানের মধ্যে গ্রে হেড। সো এইটা কালকে নিয়ে আসছি। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, মানে ব্লু গ্রে হেডটা বেশি ভালো লাগে, বাট ওইটার প্রাইস তো অনেক বেশি, যার জন্য ওইটা নেইনি। আগে হচ্ছে নর্মাল গ্রে হেড দিয়ে শুরু করতেছি, হয়তোবা ফিউচারে গ্রে হেড নিয়ে হয়তোবা কাজ করবো আরও। ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করলাম গ্রে হেডের মধ্যে। নেক্সট টাইমে হয়তো বা ইয়েলো গ্রে হেড নিব, তারপরে হয়তো বা ব্লু গ্রে হেড নিব। আর এখানে যে হচ্ছে যে ফিমেলটা এখানে ছিল গ্রে হেডের সাথে এই ফিমেলটা আমি চেঞ্জ করে দিয়েছি। এই ফিমেল মেলটার সাথে ছিল আগে, এই মেলটার সাথে যেটা দেওয়া ছিল পেয়ার, সো ওইটা হয়তো বা আমি মানে ভালো বেবি পাইতাম কি পাইতাম না জানি না, যার জন্য আমি চেঞ্জ করছি। যে ভাইয়াটার কাছ থেকে নিছি উনি আমাকে বলছে এই ফিমেলটার সাথে দিলে গ্রে হেডের বাচ্চার সম্ভাবনা সব থেকে বেশি, তো এই জন্য হচ্ছে ফিমেলটা চেঞ্জ করছি। এটার সাথে নতুন একটা ফিমেল দিছি, আমার হচ্ছে হোম ব্রিড যেগুলা আমার এখানকার বাচ্চা ছিল, সো ওই বাচ্চাটা থেকে এটা বড় হচ্ছিল ফিমেল। সো আপাতত দিয়ে রাখছি, কারণ এখানে কোনো বক্স নাই। আপাতত যদি পেয়ার নেই, আমি হয়তোবা শীতের আগে হয়তোবা আর কোনো ব্রিড করাবো না এদেরকে দিয়ে, রেস্টেই থাকবে। এদের হচ্ছে মল্টিং চলতেছে, দুইটারই মল্টিং চলতেছিল, এটাও মল্টিং চলতেছিল আর এটাও চলতেছিল। সো দুইটাই হচ্ছে আলাদা করে দিছি। এটার সাথে এখন নতুন করে গ্রে হেডটা আছে। সো দেখি এদের হচ্ছে বন্ডিং হলে হয়তো বা পেয়ার দিব।
আর এটা ফিমেলটা তো অনেক আগে, এর আগে ডিম দিছিল, বাট বাচ্চা ফুটে নাই বা ব্লাড আসে নাই। তো এটার হচ্ছে বয়স বেশি না, হয়তো বা 6 মাস, আরও 2 মাস বা 3 মাস পরে হয়তো বা একে একটা ব্রিড দেওয়াবো বা ব্রিড নিবো এদের কাছ থেকে। আর এটা হচ্ছে নতুন পেয়ার, এটা হচ্ছে হয়তো বা শীতে ব্রিড নিব আর ব্রিড দিব। আর এটা হচ্ছে নতুন যে আমার বেবি, প্রথম যে বেবি দুইটা, এই দুইটা এখানে আছে। তো বলা চলে আমার এখন এইখানে একটা পেয়ার, এইখানে একটা পেয়ার, এইখানে একটা পেয়ার, মানে টোটাল এখানে 3টা পেয়ার হচ্ছে। আর যদি আরেকটু উপরে আসি, এখানে তো অলরেডি আমার এটা বলা চলে এটাও একটা মাস্টার পেয়ার। সো এটা আমার বলা চলে সেকেন্ড মাস্টার পেয়ার, এর বাচ্চা আছে। সো দুইটা বেবি আছে এখানে। আর এটা তো হচ্ছে নতুন জোড়া দিলাম, এদেরকে হয়তোবা কয়েকদিন পরে ব্রিডিং কোর্স করাবো, কারণ ট্রাই করব যে এদের কাছ থেকে কি বেবি আসে, ব্লু অ্যান্ড সিলভার। সো অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম, ভাবলাম ওই ফিমেলটার সাথে মানে ইয়া করব, বাট ওই ফিমেলটা আমার কাছে কেন যেন একটু মনে হচ্ছিল সমস্যা, এই জন্য আমি এটা চেঞ্জ করে নিছি। আর এখানে হচ্ছে আমার মাস্টার পেয়ারটা, এটা আমার সব থেকে পছন্দের পেয়ার। এখান থেকে হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে গ্রিন দুইটাই বেবি পাই। আবার ডিম নিয়ে বসছে, মেইনটা ভিতরে আছে। তো এটা হচ্ছে আমার মাস্টার পেয়ার। প্রথম বেবি হচ্ছে দুইটা, পরের বার তিনটা, পরের বার চারটা। এবার দেখি কয়টা পাই। আর এখানে হচ্ছে আমার যে সেকেন্ড ব্রিডের যে বেবি দুইটা, দুইটার মধ্যে তিনটা ছিল সেকেন্ড ব্রিডের, তো তিনটার মধ্যে ব্লু দুইটা উপরে রাখছি। তো উপরে রাখছি এই জন্যই যে এদেরকে হয়তো বা ছেলে বা মেয়ে যেটাই হোক এখান থেকে পেয়ার সেপারেট করে চেঞ্জ করে হচ্ছে হয় এখানে থাকবে, নাহলে পাশের এই খাঁচাতে থাকবে। আর এটা রাখবো, এটা আমার হচ্ছে পছন্দের একটা পেয়ার, সো ফায়ারটেল এটা থাকবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার টোটাল হচ্ছে অলমোস্ট নিচে হচ্ছে 6টা পেয়ার হয়ে গেছে, 1 2 3 4 5 অ্যান্ড 6। ফার্স্ট যদি ধরি এটা, সেকেন্ড এটা, third, 4 5 6 and 7। 7 already আমার হয়ে গেছে, এটা তো থাকবে। টোটাল 8টা হয়ে গেছে বলা চলে আমার পেয়ার। তো 8টার মধ্যে এখানে একটা পেয়ার দিব 9টা, আর নিচে ফাঁকা আছে, ফাঁকা না এখন পাখি আছে, বাজিগর আছে। সো এইগুলো সেল করে দিব। বাজিগর আছে, ক্রিমিনাল লং টেল আছে, আর ওই পাশে হচ্ছে রেইনবো বাজিগর আছে। সো এইগুলো সেল করে দিব। এই তিনটা ফাঁকা করব, ফাঁকা করে হচ্ছে এখানেও হচ্ছে গোল্ডিয়ানের সেট আপ বানাবো। অলমোস্ট আমার বলা চলে এখন অলমোস্ট 7 পেয়ার হয়ে গেছে, 7-8 পেয়ার। সো 8 পেয়ার হয়ে গেছে। 8 পেয়ার থেকে আমি যদি দেখাই এখানে, সো এখানে আছে অলরেডি 3টা, এখানে গোল্ডেন আছে 3টা, আর এখানে আছে একটা, এ একটু অসুস্থ, তো একে একটু সুস্থ করার জন্য সেপারেট রাখছি। তো টোটাল হচ্ছে 4টা আছে, আর এখানে বেবি আছে 2টা, 6টা। সো 6টা বেবি দিয়ে আমি হয়তো বা 3টা পেয়ার আমার হয়ে যাবে, এক পেয়ার শুধু ফাঁকা থাকবে।
3 পেয়ার হলে আমার হচ্ছে 11 পেয়ার হচ্ছে, একটা পেয়ার ফাঁকা থাকবে, একটা পেয়ার হচ্ছে এইটা ফাঁকা রাখবো। এখানে হচ্ছে আমি ইয়েলো হেড আনবো, মানে ইয়েলো হেড না, red head, yellow and purple chest. So এটা নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের গোল্ডিয়ানের সেট আপ। আর এখন যে সেট আপটা আমি চেঞ্জ করছি, নিচে তো আমার ডায়মন্ড ডাব আছেই, সো এদের বেবিগুলোও আছে। আর এখানে হচ্ছে আমার অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা, আর এখানে কোকাটেল। সো কোকাটেলের বেবি আছে, এটা হয়তো বা নেক্সট একটা ভিডিওতে দেখাবো, কোকাটেলের বেবিটা বের করে ফেলবো। আর এখানে হচ্ছে কোকাটেল, এদের এখনো মনে হয় ডিম বাচ্চা নাই। সো এদেরকে পেয়ার দেওয়া হয়েছে প্রায় অলমোস্ট 15 দিন প্লাস। সো এখনো ডিম বাচ্চা নাই, এদেরকে কোর্স করাবো কয়েকদিন পরে, যেহেতু নতুন মেইলটা চেঞ্জ করছি। আর এখানে একটা হচ্ছে অস্ট্রেলিয়ান, সরি এটা হচ্ছে ডায়মন্ড ডাব আছে একটা ফিমেল, প্রথম যে ব্রিডটা করছিল একটা বেবি ছিল। আর জাভাগুলো চেঞ্জ করে আজকে এখানে দিছি, এদের মল্টিং চলতেছে, রেস্টে আছে। আর এখানে হচ্ছে জাভার বেবিগুলা, বেবি থেকে মানে যেগুলো হচ্ছে বড় হয়েছে, এগুলা হচ্ছে আপনার অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বলা চলে। পেয়ার দিলে হয়তো বা নিয়ে নিবে, তো আমি দিই নাই, কারণ এগুলো সেল করে দিব, এতগুলো রাখা যাবে না। আর এখানে হচ্ছে আমার ফিঞ্চ, উপরেও আছে একজোড়া ফিঞ্চ, তারপর হচ্ছে বেঙ্গলি বেবি সহ যেগুলা ওখানে আছে, আলাদা করি নাই এখনো, আলাদা করবো কয়েকদিন পরে। আর এইখানেও হচ্ছে বেঙ্গলি আছে। সো এই সেট আপ ফুল এখন আমি যদি একটু দেখাই, এখান থেকে লাস্ট এই পর্যন্ত আসে। সো সেট আপ চেঞ্জ করে আমার কাছে পার্সোনালি এখন ভালো লাগতেছে, কারণ স্পেসটা একটু বাড়লো, কারণ দুইটা খাঁচা দেওয়াতে আমার মোটামুটি এখন 4 জোড়া পাখি রাখতে পারতেছি। আর আমার ইচ্ছাটাও পূরণ হচ্ছে, কারণ আমি এখানে বারবার বলছিলাম যে আমি গোল্ডিয়ানে সেট আপ করবো। সো অলমোস্ট ট্রাই করতেছি, এখন বলা চলে আমার অলমোস্ট 8 জোড়া ফিল আপ হয়ে গেছে, আরও 6টা বেবি আছে, তো 11 জোড়া, অলমোস্ট 11 জোড়া পাখি আমার অলরেডি হয়ে যাচ্ছে। সো হয়তোবা আমাকে বাইরে থেকে এক জোড়া কিনতে হবে। আমি ওয়েট করলে হয়তোবা এখান থেকে বেবি পাবো আরও, তো আমি চাচ্ছি না আর ওয়েট করতে, এই জায়গাটা ফিল আপ করবো কিছুদিনের মধ্যেই হয়তোবা আমি yellow red head purple chest একটা মেল কিনবো, দেন ফিমেল হয়তো বা এটা কিনে নিব। এই ছিল আমার টোটাল খাঁচা অ্যান্ড পাখির আপডেট। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।